সবাইকে শুভেচ্ছা। ঝালকাঠি সদর উপজেলা পরিষদ নির্বাচন 2024। চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সুলতান হোসেন খান সাবেক সফল চেয়ারম্যান ছিলেন। তিনি এবারে পুনরায় দোয়াত কলম মার্কা নিয়ে নির্বাচন করছেন। আসছে 21শে মে 2024। আপনার মূল্যবান ভোট দিয়ে ঝালকাঠি উপজেলাকে আধুনিক ও স্মার্ট ঝালকাঠি গড়ার এবং আপনাদের সেবা করার সুযোগ করে দিন। তিনি নিজের অর্থায়নে অনেক শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন। তাই দেশপ্রেমিক মোহাম্মদ সুলতান হোসেন খানের জন্য আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলের কাছে শুভকামনা প্রত্যাশা করছি। এত সময় যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই সুলতান হোসেন খানের জন্য শুভ কামনা করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।